ইতালিতে অবৈধ অভিবাসীদের আলবেনিয়ায় স্থানান্তরের প্রক্রিয়া এখন থেকে আইনি কাঠামোর অধীনে পরিচালিত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। দেশটির সংসদে আস্থা ভোটের মাধ্যমে বিতর্কিত আলবেনিয়া ডিক্রি আইন হিসেবে পাশ হয়েছে। এর ফলে বাংলাদেশি সহ নিরাপদ দেশ হিসেবে চিহ্নিত অন্যান্য দেশের অবৈধ অভিবাসীরা নতুন সংকটের মুখে পড়তে পারেন বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ইতালির পার্লামেন্টে স্থানীয় সময় বুধবার অনুষ্ঠিত এক আস্থা ভোটে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার অভিবাসন ইস্যুতে একটি বিতর্কিত প্রস্তাব পাশ করে। ১৪৭ জন সংসদ সদস্যের মধ্যে ৯০ জন প্রস্তাবের পক্ষে এবং ৫৬ জন বিপক্ষে ভোট দেন। একজন ভোটদান থেকে বিরত থাকেন। এই প্রস্তাব অনুযায়ী অবৈধভাবে ইতালিতে প্রবেশকারী অভিবাসীদের আলবেনিয়ায় পাঠিয়ে সেখানে তাদের আশ্রয় আবেদন যাচাই বাছাই করা হবে। প্রস্তাবটি প্রায় এক সপ্তাহ আগে আনুষ্ঠানিকভাবে সংসদে উত্থাপন করে মেলোনির সরকার। প্রস্তাব অনুসারে আলবেনিয়ার মাটিতে ইতোমধ্যে নির্মিত অভিবাসী কেন্দ্রগুলোতে অভিবাসীদের পাঠানো হবে। সেখানে মাত্র ৭ কর্মদিবসের মধ্যে তাদের আবেদন নিষ্পত্তি করা হবে। যদি আবেদন গ্রহণযোগ্য হয় তবে তাদের পুনরায় ইতালিতে প্রবেশের অনুমতি দেওয়া হবে, অন্যথায় নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই আইনকে মানব পাচার বিরোধী লড়াইয়ে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। তবে আইনটি শুরু থেকেই বিতর্ক ও আইনি চ্যালেঞ্জের মুখে পড়ে। রোমের আপিল বিভাগ সহ ইতালির বিভিন্ন আদালতের মতে ইউরোপীয় আইন অনুযায়ী ভূমধ্যসাগর থেকে উদ্ধার হওয়া অভিবাসীদের আশ্রয় আবেদন ইতালির মাটিতেই নিষ্পত্তি করতে হবে। নতুন আইনে আগের প্রস্তাবনায় থাকা ডিটেনশন সেন্টার ধারণা বাতিল করে সেগুলোকে ডিপোর্ট সেন্টার হিসেবে ঘোষণা করা হয়েছে। যদিও অভিবাসীরা চাইলে কেন্দ্রের বাইরে চলাফেরা করতে পারবেন, তাদেরকে ইলেকট্রনিক ট্র্যাকার ডিভাইস পরতে হবে যাতে তারা নিরুদ্দেশ না হতে পারেন। আইনটি অনুযায়ী যেসব অভিবাসীর আবেদন প্রক্রিয়াধীন, এমনকি যাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা চলছে কিংবা জননিরাপত্তার জন্য হুমকি বিবেচিত হচ্ছেন, তাদেরও আলবেনিয়ায় পাঠানো যাবে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তোদোসি জানিয়েছেন, এই আইন দ্রুত বাস্তবায়ন করা হবে এবং অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া আরও কার্যকর ও সময়োপযোগী হবে। আইন ও বিচারমন্ত্রী জানান, আস্থা ভোটে অনুমোদনের পর আলবেনিয়া ডিক্রি এখন কার্যকর হওয়ার পথে। তবে বিরোধী দল ও মানবাধিকার সংগঠনগুলো এই আইনের তীব্র সমালোচনা করেছে। ডেমোক্রেটিক পার্টির সংসদ সদস্য রাফায়েলে স্কারপা একে জোরপূর্বক ও অস্বচ্ছভাবে পাশকৃত আইন আখ্যা দিয়ে বলেন, মাত্র ১৫৭ জন অভিবাসীকে স্থানান্তরের জন্য ১ বিলিয়ন ইউরো ব্যয় করে মানবাধিকার লঙ্ঘনের নজির স্থাপন করা হয়েছে। আলবেনিয়ার সঙ্গে নিরাপত্তা সহযোগিতার অংশ হিসেবে ইতালি দুটি টহল নৌকা উপহার দিয়েছে এবং সেখানকার অভিবাসী কেন্দ্রগুলোর সক্ষমতা বৃদ্ধির পদক্ষেপ গ্রহণ করেছে।